বাবা কি ঠান্ডা রে। কি করছিস?
হ্যাঁ
এ রে, তোরা ঢাকা ঢাকি নিয়ে কি করছিস? হে, তোদের বয়সে আমরা সারা খালি গায়ে ঘুরে পড়ছি। এই ঢাকা ঢুকা
ও মাস্টার আলি, না না আলি
রে। এই কাল তোদের কি পরীক্ষা আছে রে?
বাংলা, মৌলিয়া,
ইংলিশ।
হ্যাঁ মহুলিয়া।
ভূগোল ভূগোল ভূগোল।
হে রে, তুই শালা ইংলিশ বলছিস, ই বাংলা ই মহুলিয়া, তো তোরা এখানে প্রাইভেট করে কি করবি? জঙ্গল মহলকে যা, তোদের তার কাছে কিছু হবে না।
মাস্টার দমে ঠান্ডা, দমে খুনি খুনি, রাতের প্রাইভেটটা বাদ দিয়ে সকালে করলে কেমন হবে?
হ্যাঁ না শালা, তিন ঘরে ঝাঁট পাট করতে হয়, তারপর আর ওর বিড়া বাঁধাটা ধরা আছে। না না হবে না, হবে না, হবে না। সকাল আমার তিন চারটে টিপস ধরা আছে। তোরা কি জানিস প্রাইভেট পড়ার কত জ্বালা? হ্যাঁ বলে কি করছিস? তোদের কাল জিকের পরীক্ষা আছে আর তোরা এটা সেটা বলছিস। দেখ খাতা বের কর। হ্যাঁ চলে ফেল, দেখি খাতা দেখি।
আমি যে খাতাটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছি তো, তুই বইটা লিখতে পারবি নাকি? হ্যাঁ কোনটা মনে থাকে?
আমার লেখা হবে না।
কেন কেন হবে না?
কিনা কোনে আমি খাতা দিব, লেখা করব, খাতা দিব, খাতা দিব স্যার, আমি
খাতা খাতা দিচ্ছি, দাঁড়া, খাতা আছে আমার কাছে।
আমি লোকের খাতায় লেখি নাই, আমি ভদ্র ছেলে, কারো খাতা আমি ছুব নাই, আমি আনি নাই।
হ্যাঁ তোর খাতা দিচ্ছি, দেখ দেখ। শালা জুয়ার ছেলে আইয়া সঙ্গে তুলে বালি ঠেলাই ভালো বাবা।
আমি দিলি, আমি দিলি আগে
কি দিলি রে?
কথা
হ্যাঁ দোকান আসিলি
কোন দিকটায় লেখ রে, দোকানে স্লিপ থাকে না
দেখ ওটা দেখি, দেখ ওটা থেকে প্রশ্ন ধরে পাই।
রে।
তোদের লেখালেখি বাদ দে, আমি ওই জিকের থেকে প্রশ্ন ধরছি, হলে তোরা বল। বলো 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 বলো।
বলো বলো।
বললো ছেদা, সবচেয়ে কোন প্রাণীর বুদ্ধি কম?
এটা আছে চাঁদি পাইবে
দুয়ার দ্বারা এমন হয় সাত বছর
স্যার, গরু।
হ্যাঁ গরু কি করে?
স্যার দেখো, গরু নিজে জল খায় আর সবাইকে দুধ খাওয়ায়, তাহলে গরুর লে বোকা কে আছে স্যার? মাস্টার
এই কুচাকুচি করিস না, তখন তুই আছিস। বলতো ভন্দা, যখন হাসপাতালে রুগীকে অপারেশন করে তখন অজ্ঞান করে কেন?
শুনো স্যার, অজ্ঞান করে কেন? যাতে রুগী গিলা না ডাক্তারি শিখে যায়, তখন ওরা খাবে কি? ওই অজ্ঞান করে দেয়।
এই চুঙ্গা কি করছিস? তখন সিধা দাঁড়া দাঁড়া। বল না, কোন পাখির ডানা আছে কিন্তু উড়তে পারে নাই?
এটা কোনো ব্যাপার এলো বল? মরা পাখি স্যার।
হ্যাঁ, মোরা পাখি কি করে?
কালকে আমাদের ঘর দুয়ারটায় তারটা একটা পাখি ছুঁয়ে গেল আর পড়ে গেল নিচতে।
হ্যাঁ রে, পাইটালে তোরা এসেছিস, তোর তোর আছি পাছে তোরাই পাছে কেউ সব খাইছিলি নাকি? হ্যাঁ,
কিন্তু আর তারপর তোর তোড়ানি নেই।
আমি ছিলি, আমি ছিলি মাস্টার, আমি ছিলি
ছিল ছিল, কিন্তু ওর দুটা ডানা ছিল, মরে গেছিল।
মরে গেছিল তো,
ই আর আমি দুটোকে মিলে উড়ালি, দুটা ডানা থাকা সত্ত্বেও উড়তে আর পারছে না।
স্যার ই তো মেখাই গেছে উপর দিকে, তো মেখাই গেছে শালা উঠছেই নাই।
ওর ডানা
মরে পুরো আই গেল, তার তোর তোর আইন শেষ হয়েছে না। চল অন্য প্রশ্ন করছি, তুই বল। এই ছেদা, মশা কয় প্রকার বল বল।
কি জিনিস না ঘুটকা খেতে তারপরে পুতাইছি কি জিনিস
মাস্টার। তিন প্রকার। দেখবে তুমি যখন ঘুমাইও বিছনাটার গোড়াটা এসে নিয়ে তোমার কানতলটায় গুনগুন গুনগুন করে, সেইটা হলো কুমার শানু মশা স্যার, ওইটা এক নম্বর। আর দু নম্বর মশা দেখবে পুরা বসে থাকে, রক্ত চুষে চুষছে তো চুষছে রক্ত, উঠতে পারে না, একদম ঢিলটা হয়ে যায়, ওইটা হলো মাতাল মশা। আর তিন নম্বর মশা দেখবে চট করে বসে ফট করে উড়ে যায়, সেটা হলো পুরুলিয়ার মশা, একদম চালা।
বুঝলেন স্যার?
হ্যাঁ বুঝেছি। ইয়ারলে আমার দু ঘর আরো বাড়াই দিয়া ভালো, তাই ছেলে পড়ালে। হ্যাঁ তুই তো পড়ে তর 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 করছিস, তোকে শুয়ে যাচ্ছি, দাঁড়া, তোকে ভূগোল থেকে শুয়ে যাচ্ছি। বল, মরুভূমি দুটা প্রাণীর নাম কর না।
মরুভূমির দুটো প্রাণী, উট আর উটের বাবা।
হ্যাঁ, তোরাকে পড়া মানে বিরাট সমস্যা। এই মাথার তল দিয়ে গেছে, তুই বল না সমস্যা কয় প্রকার?
সমস্যা এ এটা কোন বইয়ের প্রশ্ন বলে দিল?
আমি তো জানি না,
তুই জি একটা বলে। হ্যাঁ স্যার বলছি, ও দমে আছে, আমি একটাই বলছি, অত বলতে পারবো না, বহুত সমস্যা। এই যে স্যার তোমার বিড়ি ফুরাই গেছে, তুমি আমাদের কাছে বিড়ি খুঁজতে পারছো না, কারণ আমরা ছাত্র, এটাও তোমার একটা সমস্যা।
ये तो बड़ा समस्या है।
হ্যাঁ, আর তোরাকে পড়া দিয়ে হবে নাই, তোরা নিজেরা পড়ে নিবি বা চল টুকু পৌঁছান দিবি, চল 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 পৌঁছান দিবি, বাবা হবে নাই বল না না বাপ,
মাস্টার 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 শোনো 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 মাস্টার, আমার কাছে আমার কাছে দু নম্বর সমস্যাটা আছে। হ্যাঁ দেখো মাস্টার,
আর সমস্যা
তোরা পৌঁছান দিবি চল।
বসো মাস্টার।
দাদা দাদা আমি বলছি আমি বলছি তুমি বসো।
আর একটা সমস্যার কথা শুনে নাও তোমার।
হ্যাঁ দেখো মাস্টার, তুমি ধরো একা একা যাচ্ছ চলে চলে যাতে যাতে অন্ধকার কেউ আমরা গেলি নেই, ধরো রাত হয়ে গেল, তোমার পেছন দিকে কুকুর দু তিনটে ভুগছে, তখন তোমার কেমন মনে হবে?
হ্যাঁ, মনে হবে ভূত বটে। ভূত নয়, কুকুর বটে।
ভূত নয়, কুকুর বটে।
হ্যাঁ
এটা তোমার দু নম্বর সমস্যা।
স্যার কালকে আসবে।
স্যার কালকে, কালকে স্যার বেশি বেতন দেবো স্যার।
এ মা কালী, শালা রাতি হয়ে গেল, আর টর্চটাও জ্বলছে নাই, উঠছে না ফিরে বাপ, রাতি আসাটা ফের
এই কোথা দেখছিস?
তুই কোথায় যাচ্ছিস?
ঘর যাবো।
শুন, ওই মাস্টার ওই ফফা ফফাটা রাতের সময় ছাড়া নিব, সারা দিনে পড়াবার টাইম নেই, আর রাতের সময় ঠান্ডাটা আমরা ঘোরাবে। চ চ, ওকে ভূত সাথে ডর খাবো।
কি করবি রে? চল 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 চল।
বাবু না রে রাম, শালা এই ছেলেগুলো প্রাইভেট পড়া যাচ্ছে রাতের সময় ঠান্ডায়। ওই বাবা রে,
স্যার, আমার বলতে ভুল হয়েছিল, আজ আমার প্রাইভেট পড়তে আসা হবে না।
তো তো এইভাবে বলতে হয় তোকে এই রাতের সময় প্রাইভেট হবে না?
চুপ, আমার মাস্টার রাতে দেখাচ্ছে। এই এইটা জিনিস যাস না, ধরা পড়ে যাবি। হাতে হাতে ধুতিতে আছে, ধুতিতে। চুপ করে উঠ, চুপ করে উঠ।
বাবারে, রাম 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 রাম, এইখানটা যদি বাবা কোনো মতে পাইরে আনছি তো বাঁচেছি। শালা বেঙ্গল গিলা কার পড়াইতে আসবো না বাপ।
আরে এই ফোনটা বের কর, ফোনটা বের কর। আর ইউটিউবে ইয়া ভূতের মিউজিকটা খুল, ভূতের মিউজিক, পুরুলিয়া ভূতের মিউজিক, পুরুলিয়া ভূতের মিউজিক।
ভালো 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 ভালো।
প্রভু প্রভু, এবার মতো বাঁচাই দাও প্রভু, প্রভু আর এবার আর আসবো না প্রভু, এবার বাঁচাই দাও প্রভু।
এ তো দেরি হয়ে গেল, আসছেই নি মালটা।
পাছে মাস্টার সব চলে গেল নাকি?
কি হলো রে ব্যাপারটা, ফোন বুঝতে তো পারছি না।
Master master master
ভোগ মানাই গেছে, ও মনে হয় আজীবন পাই করে আসবে না। উহাকে উহাকে সরকার বল পাই করে দিয়ে দিদি। না।
আমি আমি তো কোনো মতে দৌড়ে বাঁচিয়েছি, তো আমি আর কোনো দেখতে পাচ্ছি নি চশমার ছাড়া। তোমরা তো দেখতে পাইছো, তো যদি দেখতে পাইছো তাহলে লাল বোতামটা চিপে একটু সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তারা একটু শেয়ার করে দাও।